আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর একটা টিপস, টমেটো দিয়ে কি করে আমরা ঘরে ফেসিয়াল করব। শুধু গরমে না, শীতকালেও ট্যান পড়ে, যারে বা যারা বাইরে যাতায়াত করে তাদের ট্যান পড়ে। শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাসই আমাদের ট্যান পড়তে থাকে। তো আমরা ঘরে কি করে, কি উপায়ে আমরা ত্বকের পোড়া ত্বক ত্বক কী করে মানে দূর করব সেটা আমি বলছি, তোমরা মন দিয়ে শুনতে থাকো। এই টমেটোর টিপস দারুণ সুন্দর টিপস, মন দিয়ে শুনবে। এক নম্বর টিপস হলো টমেটোর ক্লিনজার কী করে করব। টমেটোর ক্লিনজার তৈরি করতে টমেটোর রসে এক চা চামচ নিম পাতার গুঁড়া মেশাতে হবে। নিম পাতার গুঁড়োটা ভালো করে মেশাতে হবে। তারপর মুখে হালকাভাবে মাসাজ করতে হবে। মাসাজ করলে পাঁচ মিনিট মাসাজ করার পর এটা ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। দারুণ সুন্দর এই নিম পাতা টমেটোর এই টিপসটা দারুণ সুন্দর, তোমরা রেগুলার করতে পারো। এবার টমেটোর দুই নম্বর স্ক্রাব বলি। টমেটোর দুই নম্বর স্ক্রাব হলো একটা গোটা টমেটো নেবে, টমেটোটা ভালো করে মধ্যেখান দিয়ে কেটে নেবে। কেটে নেওয়ার পর এক চালের গুঁড়ো আছে, চালের গুঁড়োর সাথে মাখিয়ে মুখে আস্তে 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 আলতোভাবে মাসাজ করতে হবে। মুখে, ঘাড়ে, হাতে, পায়ে মাসাজ করবে। এই রোদে পোড়া ট্যানগুলো একদম গায়েব হয়ে যাবে, গ্যারান্টি। দুর্ধর্ষ এই টিপসটা তোমরা ব্যবহার করো। এই চালের গুঁড়ো দিয়ে এই টমেটো স্ক্রাবটা দারুণ সুন্দর। মুখে পাঁচ মিনিট ব্যবহার করে পুরো শরীরে, গলায়, হাতে, পায়ে ভালো করে ম্যাসাজ করে মুখটা ঠান্ডা জলে ধুয়ে নেবে, পুরো বডিটাই ঠান্ডা জলে ধুয়ে নেবে। দারুণ সুন্দর টিপস, ব্যবহার করো, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবে কত সুন্দর টিপস।
এখনই আসছি তিন নম্বর টিপসে, মানে একটা টমেটোর ফেসিয়াল, দারুণ সুন্দর ফেসিয়াল, এটা তোমরা ঘরে ব্যবহার করতে পারো, দুর্ধর্ষ ফেসিয়ালটা। একটা গোটা টমেটো নেবে, গোটা টমেটো নেওয়ার পর গোটা টমেটোটাকে ভালো করে পেস্ট করবে। পেস্ট করার পর ওটাকে ছেঁকে নেবে, ছাঁকলে রস বেরোবে, রসটা পরিমাণ মতো নেবে। নেওয়ার পর ওতে যতটা লাগবে আর কি মুখে নেওয়ার পর ওতে মুলতানি মাটি মেশাবে, মিশিয়ে ভালো করে ফাটাবে। ফাটিয়ে দেখবে ঘন একটা পেস্ট তৈরি হয়ে গেছে, প্যাক তৈরি হয়ে গেছে। ওইটা মুখে ভালো করে অ্যাপ্লাই করে দেবে। পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর মুখটা ঠান্ডা জলে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর দেখবে এটা রেগুলারই ব্যবহার করতে পারো, পোড়া ট্যান যা আছে সব উধাও হয়ে যাবে, মানে কালো দাগ ছোপ যা আছে, পোড়া ট্যান প্যান যা আছে কুড়ি দিনের মধ্যে গায়েব হয়ে যাবে। আর রাখতে হবে প্যাকটা পনেরো থেকে কুড়ি মিনিট মুখে, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে। আর টোনার হিসাবে চালের যে জলটা আছে, তা চালের জলটা মুখে মুখটাকে ধুয়ে নেবে টোনার হিসাবে, দারুণ সুন্দর কাজ হবে। এতে তুমি ফর্সাও হতে পারো, কিছুটা গ্লো আসবে, দুর্ধর্ষ গ্লো আসবে। দারুণ সুন্দর এই টিপসটা, এই ফেসিয়ালটা ব্যবহার করতে পারো তোমরা, দুর্ধর্ষ দুর্ধর্ষ যাকে বলে, দারুণ। আর চার নাম্বার টিপসে আসছি, টমেটোর জেল কি করে তৈরি করবে। টমেটোর জেল তৈরি করবে, একটা গোটা টমেটো নেবে, গোটা টমেটোটাকে পেস্ট করে রস বার করে নেবে, এক চা চামচ অ্যালোভেরা জেল নেবে, তার মধ্যে কয়েক ফোঁটা নারকোল তেল নেবে, ভালো করে এটাকে মিশ্রণ করবে। মিশ্রণ করার পর এটা মুখে লাগাতে হবে, দশ মিনিট রাখতে হবে। দশ মিনিট রেখে দিলে, রেখে দেওয়ার পর ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলতে হবে। এটা সপ্তাহে দুদিন করতে হবে। এটা ধাপে ধাপে দারুণ সুন্দর পরিষ্কার একটা জেল আসবে, ধাপে ধাপে আস্তে আস্তে আসবে।
রোদে পোড়া ট্যান টুন যা আছে, মুখে দাগ ছোপ, মেছাদা দাগ, ফুটো গর্ত যা আছে, ব্রণ সব নির্মূল হয়ে যাবে, গ্যারান্টি। দুর্ধর্ষ এই টিপসটা তোমরা ব্যবহার করে দেখো, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কারো কিছু জানার থাকলে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। পাঁচ নম্বর টিপসে চলে আসছি, কি করে মুখে দারুণ জেল্লা আনবে। এটা প্রত্যেকে ব্যবহার করতে পারে, প্রত্যেকেই। মুখে গর্ত গর্ত থাক যাদের আছে, গর্ত গর্ত আছে, ব্রণ আছে, মেছাদা দাগ আছে, কালো ট্যান আছে, মানে কালো স্পট আছে, চোখের কোণে লেয়ার আছে, যা দাগ ছোপ ট্যান যা আছে সব নির্মূল হয়ে যাবে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। একটা টমেটো নেবে, টমেটোকে মধ্যে দিয়ে ফালি করে নেবে, ফালি করে নিয়ে কাঁচা দুধ নেবে, কাঁচা দুধ নিয়ে তার মধ্যে টমেটোটা ডুবিয়ে ডুবিয়ে মুখটাকে মাসাজ করতে হবে কম করে পাঁচ থেকে দশ মিনিট। দুর্ধর্ষ এই টিপসটা তোমরা প্রত্যেকে রেগুলার ব্যবহার করে দেখতে পারো, ব্যবহার করে দেখো, তারপর আমাকে বলবে। বিশ্বাস না হয় তো ব্যবহার করে তারপর আমায় বলবে। টমেটোটাকে ডোবাবে আর মুখে ঘষবে, টমেটোকে ডোবাবে আর মুখে ঘষবে এই কাঁচা দুধের মধ্যে। দুর্ধর্ষ টিপস। তারপর দশ পাঁচ থেকে দশ মিনিট ঘষার পর ঠান্ডা জলে মুখটাকে ধুয়ে নেবে, দুর্ধর্ষ গ্ল্যামার আসবে। প্রত্যেক দিন তোমরা এটা করতে পারো। চোখের কোণে যাদের ট্যান পড়া যা দাগ আছে ধীরে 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 উঠে যাবে। এটা ন্যাচারাল যেহেতু, একদিনে ট্যান উঠবে না, কম করে কুড়ি দিন পঁচিশ দিন লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্ট, যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবে, আমি দেবার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা তোমাদের, ধন্যবাদ।